কামারকুণ্ডু রেল ব্রিজ মনে পড়ছে? হ্যাঁ, একবার বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সেই অ্যাক্সিডেন্টে মৃত্যু ভয় কাকে বলে আমরা সেদিন বুঝতে পেরেছিলাম। কত দাম বলছে? কত? এদের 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 এই মালটা ভালো, এই মালটা ভালো, এই মালগুলো ভালো।
কেমন লাগছে?
ভালো লাগবে, ব্যবহার করতে পারবি, ছোট ছোট তো ব্যবহার করতে পারবি। ঠিকঠাক দাম দস্তুর করে নে, নে নে, নিবি তো। কত বলছে?
বলার জন্য না,
তাহলে আর কি বল,
আপনি শালা
এটা বলবম টলবম বল, বল বল, বলে বাবা, বলে বাবা, বল বোম, বল বোম, বল বোম।
বলবো বলবো বল বোম। হ্যালো, হ্যাঁ এই কামারকুণ্ডু পার করছি। জল তুললাম কটা? 4:30 হবে, 4:30।
4:30।
আমি রোজা জামাইবাবু। তুমি কোথায়? তুমি কোথায়?
কামারকুণ্ডু রেল ব্রিজ মনে পড়ছে?
হ্যাঁ
মনে পড়ছে? এখানে একবার বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সেই অ্যাক্সিডেন্টে মৃত্যু ভয় কাকে বলে আমরা সেদিন বুঝতে পেরেছিলাম। আজ থেকে 8-10 বছর আগেকার ঘটনা। সেই ঘটনার পর এই ব্রিজটা নতুন তৈরি হয়েছে, গত বছর থেকে এটা চালু হয়েছে, গত বছর থেকে চালু হয়েছে। এখন আর যে জ্যামটা হতো সেই জ্যামটা আর হচ্ছে না। একটু রাস্তাটা অবশ্যই বেড়েছে, কিন্তু শান্তিতে আমরা হেঁটে যেতে পারছি। আর আজ থেকে 10 বছর আগে এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং দুটো মৃত্যুর ঘটনাও ঘটেছিল। সেই ঘটনার সাক্ষী রেখে এই ব্রিজটাকে কভার করলাম আপনাদের দেখার জন্য। দেখুন কামারকুণ্ডু রেল স্টেশন, ট্রেন যাচ্ছে।
বাবু রাজধানী,
হ্যাঁ, রাজধানী পাস করছে, ওই দেখুন রাজধানী পাস করছে।
তারকেশ্বর প্রায় চলে এসেছি। এই বাবার গেট, এই তারকেশ্বরের মন্দির চত্বর শুরু হচ্ছে। এখান থেকে আরও 4 কিলোমিটার যেতে হবে, তবে বাবাধাম বাবার মন্দির আর 4 কিলোমিটার। এখন রাত 2:45 বাজে, মোটামুটি আশা করা যায় 4:30-এর মধ্যে জল ঢালা হয়ে যাবে। ওই যে রবিকে দেখা যাচ্ছে, উজ্জ্বল, আমি। বলবো বলবো
ছবি তুলবেন নাকি?
ঢোকাতে পারবে? ঢোকাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, একদম সামনেই লাইন, দোকানের সামনেই লাইন রয়েছে। শুধু বাঁক রাখবে, জলের লাইনে দাঁড়িয়ে পড়বে, একদম ফাঁকাই আছে।
ওই তো মারা
একাই না দাদা?
তিনজন।
চলো।
হ্যাঁ, চলে এসেছি তারকেশ্বর। তারকেশ্বরের মূল গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে। আর হাফ কিলোমিটার আছে বাবার মন্দির।
মেন গেট, মন্দিরে ঢোকার মেন গেটই।
চলুন চলুন, চলে এসছি বাবার কাছে।